দান সদকার উনিশটি উপকারিতা সম্পর্কে চলুন তাহলে জেনে আসি। এক, জাহান্নাম থেকে রক্ষা পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক টুকরো খেজুর সদকা করেও জাহান্নাম থেকে বাঁচো। বুখারী চোদ্দশো সতেরো, মুসলিম এক হাজার ষোলো। দুই, গুনাহ মাফ হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগুন যেমন পানি দিয়ে নিভে যায়, সদকা তেমনি গুনাহ মুছে দেয়। তিরমিজি ছয়শো চোদ্দ। তিন, রিজিক বৃদ্ধি পায়। তোমরা যা কিছু ব্যয় করো, আল্লাহ তার পরিবর্তে আরও উত্তম দেন। সূরা সাবা উনচল্লিশ। চার, ধন সম্পদ কমে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদকা করলে সম্পদ কমে না। মুসলিম পঁচিশশো অষ্টাশি। পাঁচ, দান সদকা কিয়ামতের দিন ছায়া হবে। যে ব্যক্তি গোপনে সদকা করে, কিয়ামতের দিন সে আল্লাহর আরশের ছায়ায় থাকবে। বুখারী চোদ্দশো তেইশ, মুসলিম এক হাজার একত্রিশ। ছয়, আল্লাহর সাহায্য লাভ হয়। আল্লাহ তার বান্দাকে সাহায্য করেন যতক্ষণ বান্দা তার ভাইকে সাহায্য করে। মুসলিম। সাত, দোয়া কবুলের মাধ্যম হয়। হাদিসে এসেছে, বিপদে সদকা দিলে আল্লাহ দোয়া কবুল করেন। তাবরানি। আট, বিপদ ও বালা দূর হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদকা বিপদ দূর করে। তাবরানি। নয়, জান্নাতে উচ্চ মর্যাদা লাভ হয়। যারা আল্লাহর পথে ব্যয় করে তাদের জন্য জান্নাতের উচ্চ মর্যাদা রয়েছে। সূরা হাদিদ আঠেরো। দশ, সদকা অন্তরের ময়লা ধুয়ে দেয়। মানুষের অন্তরে স্বাভাবিকভাবেই কিছু রোগ থাকে, লোভ, কৃপণতা, অহংকার, দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা। সদকা এগুলোকে দূর করে দেয়। এগারো, অহংকার ও লোভ দূর হয়। দান মানুষের হৃদয়কে নরম করে ও লোভ কমায়। অর্থবোধক হাদিস। বারো, সওয়াব বহুগুণে বৃদ্ধি পায়। একটি দান সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। সূরা আল বাকারা দুশো একষট্টি। তেরো, মৃত্যুর পরও সওয়াব চলমান থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ মারা গেলে তার আমল বন্ধ হয়, তিনটি ছাড়া: সদকায়ে জারিয়া। মুসলিম এক হাজার ছশো একত্রিশ। চোদ্দ, সমাজে ভালোবাসা ও ভ্রাতৃত্ব বাড়ে। দান মানুষের মধ্যে মোহব্বত ও ঐক্য সৃষ্টি করে। অর্থবোধক হাদিস। পনেরো, আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়। তোমরা যা কিছু আল্লাহর পথে ব্যয় করো, তিনি তার পূর্ণ প্রতিদান দেবেন। সূরা আল বাকারা দুশো বাহাত্তর। ষোলো, সদকা কবরের আজাব থেকে বাঁচায়। সোয়াবুল ইমান, ইমাম বাইহাকি। সতেরো, নিশ্চয়ই মুসলমানের সদকা তার হায়াতকে বৃদ্ধি করে। মুজামুল কাবীর একত্রিশ।
আঠেরো, সকল সন্ধ্যা সদকা করো, কেননা বিপদ সদকার আগে অগ্রসর হয় না। মুজামুল কবির, পাঁচ হাজার ছশো তেতাল্লিশ। উনিশ, দান সদকার কারণে দুনিয়াবি বিপদাপদ আসে না, আসলেও তার দ্বারা গুনাহ মাফ হয়ে যায়। দানশীল ব্যক্তি মন্দ মৃত্যু বা মৃত্যুর সময় সকল অমঙ্গল বিপদ থেকে নিরাপদ থাকে। মিরাতুল মানাজিহ, শারহে মিশকাতুল মাসাবিহ, তৃতীয় খণ্ড, একশো তিন পৃষ্ঠা। দান সদকা শুধু অর্থ ব্যয় নয়, বরং এটা ইমানের প্রমাণ, আত্মার পরিশুদ্ধি এবং আখেরাতের পাথেয়। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি সদকা করার তৌফিক দান করুন। আমিন।